ত্রিপুরার আদিবাসী অঞ্চলে একটি রাজনৈতিক ঝড় উঠেছে, যা দলীয় বিভাজন এবং জনসচেতনতা উভয়কেই নাড়া দিয়েছে। তিপ্রা মথা দলে যোগ দেওয়ার মাত্র কয়েক ঘন্টা পরেই রাইমা ভ্যালির বিজেপি মণ্ডল সহসভাপতি মধুকুমার ত্রিপুরা বিজেপিতে ফিরে এসেছেন, যা ক্ষোভ, প্রশ্ন এবং তিপ্রাসা জনগণের তীব্র প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে। রাইমা ভ্যালি ত্রিপুরায় একটি নাটকীয় রাজনৈতিক পট পরিবর্তন ঘটেছে, যা এডিসি এলাকা এবং জনজাতি সম্প্রদায় জুড়ে একটি ঝড়ের সৃষ্টি করেছে। মধুকুমার ত্রিপুরা, যিনি এর আগে টিপ্রা মথা পার্টিতে যোগ দিয়েছিলেন, আজ বিজেপিতে ফিরে এসে একটি সংবাদ সম্মেলনে উপস্থিত হন এবং প্রকাশ্যে বলেন, এবং আমরা তার বক্তব্য উদ্ধৃত করছি, "টিপ্রা মথা পদ বা সম্পদের জায়গা নয়, এটি শুধুমাত্র আঞ্চলিক সুরক্ষা এবং কল্যাণের জন্য কাজ করে। বিজেপি একটি জাতীয় দল, যেখানে অর্থ এবং পদ দুটোই আছে। আমি কেন পদ বা অর্থ ছাড়া থাকব?" এই একটিমাত্র বিবৃতি এখন একটি রাজনৈতিক বিতর্কের জন্ম দিয়েছে। আদিবাসী টিপ্রাসা সম্প্রদায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে, বিজেপি সমর্থকদের এবং জনজাতি নেতাদের মানসিকতা নিয়ে প্রশ্ন তুলেছে, যাদের সম্পর্কে তারা বলছে যে তারা রাজনীতিকে জনগণের আন্দোলন হিসেবে নয়, একটি ব্যবসায়িক চুক্তি হিসেবে দেখছে। মাঠ পর্যায় থেকে কণ্ঠস্বর আরও জোরালো হচ্ছে: যদি তোমরা টিপ্রাসা অধিকার, ভূমি, পরিচয় এবং ষষ্ঠ তফসিলের সুরক্ষার জন্য লড়াই করতে না পারো, তাহলে শুধু টাকা, ক্ষমতা এবং আসনের জন্য আদিবাসী নাম ব্যবহার করা বন্ধ করো। তিপ্রাসা যুবক, সমাজকর্মী এবং তৃণমূল কর্মীরা প্রশ্ন করছেন, রাজনীতি কি মানুষ নিয়ে নাকি লাভ নিয়ে? নেতৃত্ব কি ত্যাগ নিয়ে নাকি বেতন নিয়ে? এই বিতর্ক আবারও মতাদর্শের মধ্যে একটি স্পষ্ট পার্থক্য তুলে ধরেছে। একদিকে টিপ্রা মথা, যার বিরুদ্ধে কোনো সম্পদ বা পদ না থাকার অভিযোগ রয়েছে, কিন্তু তারা আঞ্চলিক অধিকার এবং আদিবাসী সুরক্ষার বিষয়ে দৃঢ় অবস্থানে আছে।